তো গাইস আজকে কিন্তু আমি চলে গেছি Social জোনে। Social জোনে যেয়ে কিন্তু একটা মেয়েকে পটাই আমি কিন্তু জাস্ট আমার Duo পার্টনার করে নিলাম। আর হ্যাঁ ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রায় ব্রাদার অনেক দিন পর কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও তোমাদের মাঝে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর কি কি হয়েছে তোমরা শুধু দেখো, যে ভয়েসগুলো শুনে তোমরা হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাবে। তো let's go. না আমার কোনো Duo নাই। কেন? হ্যাঁ
Duo পাতবেন?
আমার তো Duo নাই বুঝছেন আপু, আমি গরিব করে মানুষ, কেউ Duo হতে চায় না।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
Duo হবে আমার সাথে Duo পাতবেন? Duo পাতবেন?
আপনি কি মেয়ে নাকি ছেলে?
प्यारी समझ गई।
আপনি কি মেয়ে?
জি।
আপনার প্রমাণ দিতে পারবেন আপনি মেয়ে?
এটা
হ্যাঁ
আপনি প্রমাণ চাইছেন।
আপনার তো বয়স শুনে মনে হচ্ছে আপনি ছেলে।
কি বলেন?
আপনার বয়স শুনে মনে হইতেছে আপনি ছেলে।
ये फंस गया सीएम।
ফেসবুক
হ্যাঁ
ফেসবুক চালান?
বুঝলাম না। আরে আপু আমার, আপনি যা বলবেন তাড়াতাড়ি বলুন, আমার হচ্ছে কি ভিডিও ক্লিপ করা লাগবো।
জিজ্ঞেস জিজ্ঞেস করছি যে আপনার ফেসবুক আছে?
আছে কেন?
বিশ্বাস না করলে ফেসবুক আসেন।
আর ফেসবুকে আসা লাগবো না আপু, থাকুক দরকার নাই।
তাহলে Duo পাতবেন না?
Duo পাতবো, আমার তো জিএফ আছে বুঝছেন।
তাহলে থাক।
আচ্ছা।
खत्म, bye bye, tata, good bye, गया।
रुको जरा, सबर करो।
তো গাইস মায়ে কিন্তু মাইন্ড করছে আর আমার গ্রুপ থেকে কিন্তু চলে গেছে। তো আমি কিন্তু ওকে আবার ইনভাইট দিব, দেখা যাক ওই মায়ে আসে কি না। আর ভাই ও কিন্তু পুরো একটা আমার উপর কিন্তু পুরোই ফিদা হয়ে গেছে, তাই আমি দেখতেছি গাইস। তো দেখা যাক আমি এখন গ্রুপ বানাই ওকে ইনভাইট দিই, দেখা যাক ও আসে কি না। কই গেলো? ওই তো শালারে পাইছি, হ্যাঁ ইনভাইট দিয়ে দিছি। কি রিকোয়েস্ট? ও আচ্ছা, ও মার সাথে চলে আসছে। হ্যালো
হ্যালো,
ফাইজলামো করছে, আমার কোনো জিএফ বয়ফ্রেন্ড কিচ্ছু নেই, আমি এই 18টা বছর ধরে সিঙ্গেল।
তাহলে আপনি আমার সাথে চেপ পাতবেন?
হুম আচ্ছা আপনার কি হোয়াটসঅ্যাপ আছে? হুম, আছে?
জি,
আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন,
কিন্তু ভাইয়া আমার এত বট এটা আমার কিছু কিছু নাই। তারপর
আমার ভালো লাগছে তাই। আর আমার আইডিতে কিছু আছে? আমার আইডি তো বট আইডি,
বটে দিবি, আপনি এটা বট আইডি বলেন?
আমার তো বটই আইডি।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি আমাকে একটা বান্ডিল গিফট করেন না।
আমার আইডিতে ডায়মন্ড নাই তো, আমার তো মনে করেন টপ করবো কালকে আমি। দেন হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে ওই যে ই বের করবো, তো আমার একটা ইভোগান ম্যাক্স করা বাকি, ওইটা ম্যাক্স করতে হবে।
তাহলে আমাকে একটু বান্ডিল করবেন?
হ্যাঁ নাও, তোমাকে একটা গিফট করলাম, নাও, ঠিক খুশি?
এটা আমার শিখান,
নাও, তোমার তো সুন্দর একটা ড্রেস আপ গিফট করে দিলাম।
এটা আমি শুধু আপনার গ্রুপে থেকেই দেখাবো।
হ্যাঁ থাকুক, সমস্যা নেই, তাও তো সুন্দর লাগতেছে। আচ্ছা যাই হোক শোনো, তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমি একটা ভিডিও ক্লিপ করবো।
আচ্ছা দাঁড়াও, দিতে হবে।
আচ্ছা একটু ফাস্ট করো। আমার আইডি তো আচ্ছা, তুমি আমার do partner কোন হিসেবে হইতে চাইতেছো?
আপনার এই যে অ্যাঞ্জেলটা দেখে
অ্যাঞ্জেলিকটা রেখে আমার আইডি কি প্রাইম লেভেল 8 দেখে তাই নাকি আবার আবার 81 লেভেল এর জন্য নাকি?
আপনার লেভেল একাশি লেভেল আমি জানি না।
প্রোফাইলে ঢুকে দেখো।
ও ভাই,
হ্যাঁ কি বলো, কি বলো বুঝি নাই, আরেকবার বলো।
ভাই, আমি এখন দেখলাম আপনার 81 লেভেল,
হ্যাঁ
আপনার 81 লেভেল।
হ্যাঁ, আমার আরও আইডি আছে বুঝছো, তুমি যদি do partner হও, তুমি যদি আমার do partner হও তাহলে মানে আমি তোমাকে একটা আইডি গিফট করবো।
তাহলে আমাকে একটু দিবেন?
75 লেভেল, ওইটা হচ্ছে গা, ওইটাও প্রাইম লেভেল ব্যাস 8, বুঝছো?
আচ্ছা তাহলে আমাকে এটা দেন।
দিব, কিন্তু তুমি তো আমার সাথে কথা বলতে হবে না। হুম, তুমি হচ্ছে গিয়ে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, তারপর তোমার সাথে কথা বলবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভাইয়া।
ফেসবুক আইডি আছে?
জি।
ফেসবুক আইডি আছে তোমার?
জি।
শিওর তো?
শিওর।
আচ্ছা আপু শোনো, আমি বলি শোনো, আমার হচ্ছে আইডিতে, আইডির বয়স কত বলো তোমার এই আইডির?
জানি।
আমার এই আইডির বয়স অনেক, বুঝছো? আমি আজ পর্যন্ত কোনো আইডি আমার কেউ অনেক মেয়ে আমাকে অফার করছে কিন্তু বাট আমি কোনো do partner পাতা নাই, বুঝছো? আর ইভেন কি আমার হচ্ছে গিয়ে আমি do partner পাতানোর আমার কোনো ইচ্ছা নাই, বুঝছো?
তাহলে আপনারা বললেন একটা আইডি দিবেন আমাকে।
তোমাকে দিব কিন্তু বাট আমার ইচ্ছা করতেছে না, বুঝছো? তোমার কথাবার্তা শুনে আমার ভালো লাগতেছে না,
কি বলেন?
তোমার কথাবার্তা শুনে আমার ভালো লাগতেছে না।
তাহলে আমার ছবি লাগবে?
দিলে ভালো হয় আর কি,
বলেন।
দিলে ভালো হয় আর কি।
এখন তো সামনে আমার আম্মু, আমি কালকে সকালে।
আমি আচ্ছা থাকো তাহলে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা তোমার আইডির নাম কি? তো গাইস এটা কিন্তু পুরো একটা বারো ভাতারি, ঠিক আছে? আমি সোশ্যালে গেছি জাস্ট ক্লিপ নেওয়ার জন্য, কিন্তু এ মাই আমাকে ইনভাইট দিয়ে আমার গ্রুপে এনে হ্যান ত্যান কত কি বলছে ভাই, আরও অনেক খারাপ কথা বলছে, বাট কিন্তু আমি কিন্তু লজিকে আনে লজিকের কথা বলছি, সে কিন্তু বাট আমার সাথে ডুও পার্টনার হওয়ার জন্য কিন্তু পাগল হয়ে গেছিলো, কিন্তু আমি বাট কিন্তু ওকে ডুও পার্টনার করে নাই, কারণ এটা একটা বারো ভাতারি, আজকে আমার থেকে কিছু নেবে, দেন হচ্ছে অন্য ছেলে থেকে আবার কিছু নেবে, এরকম করে করে অনেক কিছুই নেবে, বুঝছো? তোমরা এইসব মেয়ের থেকে দূরে থাকবা, বুঝছো?